বাংলাদেশে মতপ্রকাশের স্বাধীনতা সংকটজনক হলেও দুই ধাপ উন্নতি হয়েছে। রাজধানীর একটি হোটেলে বৈশ্বিক মতপ্রকাশ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন আর্টিকেল নাইনটিনের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক শেখ মঞ্জুর-ই-আলম। এতে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশে কিছু মানুষের মতপ্রকাশের স্বাধীনতা থাকলেও বাকিদের স্বাধীনতা নিয়ন্ত্রিত। মনিরুল ইসলামের রিপোর্ট।
বিশ্বজুড়ে মত প্রকাশের স্বাধীনতা ও তথ্য অধিকার নিয়ে কাজ করে আন্তর্জাতিক সংস্থা আর্টিকেল নাইনটিন। এবারের প্রতিবেদনে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতাকে সংকটজনক উল্লেখ করা হয়েছে।
এবং মত প্রকাশের মুক্ত শ্রেণীতে রয়েছে।
সংবাদ সম্মেলন করে এ প্রতিবেদন প্রকাশ করে আর্টিকেল নাইনটিনের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক শেখ মঞ্জুর ই আলম বলেন, মত প্রকাশের পঁচিশ সূচকের সবকটিতেই বাংলাদেশের অবস্থান ঋণাত্মক।
দক্ষিণ এশিয়ায় মুক্ত মত প্রকাশের মতো কোনো দেশ নেই। এই অঞ্চলের আটটি দেশের মধ্যে তিনটির অবস্থায় সংকটজনক, ভারত, বাংলাদেশ এবং আফগানিস্তান। সবগুলো ক্ষেত্রেই বাংলাদেশের স্কোর সম্পূর্ণ ঋণাত্মক, যে কটি সূচক আছে। দু হাজার নয় সাল থেকে আটটি সূচকেই ক্রমাগত খারাপ করা হয়ে পড়েছে। সবচেয়ে খারাপ অবস্থা সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি ও সেন্সরশিপের ক্ষেত্রে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বেলার নির্বাহী পরিচালক সৈয়দা রিজওয়ানা হাসান মত প্রকাশের স্বাধীনতায় বাংলাদেশের বাস্তব পরিস্থিতি তুলে ধরেন।
কন্টেন্ট ক্রিয়েট করলে সেটা যখন কোনো একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠী বা ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে যায়, তখন সেই কন্টেন্ট ক্রিয়েটরকে নানানভাবে হয়রানি করা হয়। কিন্তু নানান রকম কন্টেন্ট যখন আমার নামে আর ইফতেখার ভাইয়ের নামে বানায়, তখন না সরকার ওটা মনিটর করে, না সরকার ওই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কখনো জিজ্ঞাসাবাদ করে।
কলামিস্ট সোহরাব হাসান বলেন, সংবাদ মাধ্যমের ক্ষেত্রে ডিজিটাল নিরাপত্তা আইন কিছুটা নমনীয় হলেও ভয়ের সংস্কৃতি এখনও বিদ্যমান।
এখানে সংকটজনক বলেছে, আমরা বোধহয় সংকটজনকের চেয়েও একটু বেশি বিপদে আছি। এর একটা বড় কারণ সংবাদ মাধ্যমের ক্ষেত্রে সেটি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন। তার পরিবর্তে যে আইনটি করা করা হয়েছে হয়তো একটু নমনীয়, কিন্তু বিপদ একই রকম।
টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের মতে, বাংলাদেশে মত প্রকাশে আইনি ও প্রাতিষ্ঠানিকভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে।
বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা নাই সার্বিকভাবে, এটা কিন্তু বলবো না, বলা যাবে না। কিছু মানুষের জন্য অবারিত মত প্রকাশের স্বাধীনতা আছে, সেটি সত্য কথা বলি বা অসত্য কথা বলি, যেভাবে খুশি খুশি বলি সেটি আমি স্বাধীনভাবে বলতে পারবো, এরকম কিছু মানুষ আছে। আবার কিছু আর বাকি যে বিশাল জনগোষ্ঠী, তাদের জন্য কিন্তু হচ্ছে যে আসলে তাদের মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে যে একটা নিয়ন্ত্রণের মধ্যে আছে।
সমালোচকদের শুভাকাঙ্ক্ষী মনে করার সংস্কৃতি নেই বলেই মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত হচ্ছে বলেও মন্তব্য করেন ডক্টর ইফতেখার।
সমালোচক বা তথ্য প্রকাশ করাকারীকে শুভাকাঙ্ক্ষী ভাবার সংস্কৃতি আমাদের দেশে নেই।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।
সমালোচক।